বেপর্দা নারী যেরকম পর্দা বুঝে না, মাজার পূজারী যেমন শিরক কি বুঝে না, তেমনি বিদাতি যারা আছে তারা দলিল বুঝে না। আপনি যদি 5 টাকার নোট নিয়ে যদি কোনো দোকানে যান আর সেই টাকাটা যদি আসল হয়ে থাকে, তাহলে আপনি 5 টাকা দিয়ে একটা চকলেট হলেও কিনতে পারবেন। আর যদি আপনি 1 লক্ষ টাকার বান্ডিল নিয়ে, হচ্ছে জাল বান্ডিল নিয়ে, মানে 1 লক্ষ টাকা জাল টাকা নিয়ে যদি আপনি বাজারে যান, আপনাকে তো কোনো পণ্য দিবেই না, বরঞ্চ আপনাকে মারার পরে হচ্ছে থানাতে দিয়ে দিবে। তাহলে কি হলো? আসল আর নকলের মধ্যে এইটুকুই পার্থক্য। আপনি জাল টাকা যতই টাকার মতো দেখতে লাগুক, আসলে ওইটা কিন্তু টাকা না। তেমনি বিদাত যতই আমলের মতো মনে হোক, যতই মধুর মনে হোক, কিন্তু ওইটা আমল না। কেন আমল না? কারণ ওইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে হয় না। ওইটা তাহলে কার পদ্ধতিতে হয়? ওইটা সমাজের মানুষের প্রচলিত পদ্ধতিতে হয়। ওইটা কোনো বুজুর্গের দেওয়া বিধান অনুযায়ী হয়, ওইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া বিধান অনুযায়ী হয় না। তারা বলে আমরা খালি সবকিছুতেই আমরা শুধু বিদাত আর বিদাত বলি, কোনো আমলকে আমরা মানে বিদাত ছাড়া অন্য কিছু বলতে পারি না। দেখুন, আমি বলছি, মহান আল্লাহ তাআলা কোরআনের এমন কথা বলে নাই যে আপনাকে অধিক আমল করতে হবে। কোরআনে আপনাকে বলা হয়েছে, সূরা মুলক আয়াত নাম্বার 2, আমি তোমাদেরকে পরীক্ষা করছি তোমরা কে কত উত্তম আমল করতে পারো। অর্থাৎ মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে নির্দেশ দিয়েছে উত্তম আমল করার জন্য। বিদাতি যুক্ত বেশি আমল করে আমাদের কোনো লাভ নেই। ইসলামে আছে সুন্নত, ইসলামে আছে হচ্ছে বিদাত, এর মাঝে মাঝে কোনো জায়গা নাই। ইসলামে আছে জান্নাত, ইসলামে আছে জাহান্নাম, এর মাঝে মাঝে শয়তানি করার কোনো জায়গা নাই। সুতরাং আমরা বিদাতের মধ্যে যাইতে পারি না। আমরা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো বিধান অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে হয় বিদাত, আর মহান আল্লাহকে অপমান করলে হয় শিরক। আপনি এখন যদি মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে আপনি জান্নাতে যাবেন, এর চাইতে বোকামি আর কিছু হতেই পারে না, এর চাইতে বোকামি আর কিছু হতেই পারে না। সুতরাং আমাদেরকে বিদাত চিনতে হবে। সহিহ তারগিব হাদিস নাম্বার 55, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে প্রত্যেকটা বিদাতি হচ্ছে পথভ্রষ্ট, আর যে পথভ্রষ্ট সে কোথায় যাবে? সে জাহান্নামে যাবে। সুতরাং মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিদাত থেকে দূরে রেখে আমাদেরকে নেক আমল করার ভাগ্য দান করুক। আমিন।